Hi friends, welcome to our medicine channel. আজকে আলোচনা করব যখন আমাদের যে কোনো জায়গায় ব্যথা বা পেন হয় তো বা কোনো জায়গাতে ইনফ্লামেশন বা ফুলে গেল, সেখানে ক্ষেত্রে ব্যথার ট্যাবলেট চলে, কিন্তু সেখানে ডক্টররা কিন্তু Trypsin জাতীয় মেডিসিন লিখে দেয়, Trypsin বা সাইমোট্রিপসিন লিখে দেয়। তো সেরকম একটা মেডিসিন নিয়ে আলোচনা করবো যে এই Trypsin বা সাইমোট্রিপসিন কী কাজে ব্যবহৃত হয় এবং সেটা কিভাবে ইউজ করব। তো অ্যাকচুয়ালি Trypsin বা সাইমোট্রিপসিন আমাদের দেহে কিন্তু ন্যাচারালি কিন্তু উৎপন্ন হতে থাকে। এটা এক ধরনের এনজাইম ট্যাবলেট। কি কাজ করে? যেখানে ব্যথা হয় সেখানে কিন্তু এটা ব্যথাটাকে নিরাময় করতে সাহায্য করে থাকে। যখন কোনো সার্জিক্যাল প্রসিডিওর হয় বা অ্যাক্সিডেন্টাল কোনো কেস হয় বা সিজার প্রসিডিওর করা হয়, তারপরে কিন্তু এই ধরনের ইনফ্লেমেশন চলে আসে। তো সেখানে ডক্টররা কিন্তু পেন কিলারের সঙ্গে এই Trypsin জাতীয় মেডিসিন লিখে দিয়ে থাকেন। এবং Trypsin কি করে? স্বাভাবিক বিষয় যে ইনফ্লামেশন বা সোয়েলিংটা চলে আসে বা ফোলা ফোলা ভাবটা চলে আসে, তো সেটাকে সঠিক করে এবং ব্লাড সার্কুলেশনটা কমায় এবং পেন থেকে সঠিকভাবে রিলিফ করে থাকে। যদিও এর সঙ্গে পেন কিলার লেখা হয়ে থাকে, ডক্টররা পেন কিলার লিখে দেন, তো তার সঙ্গে কিন্তু নেওয়া হয়। তো Trypsin বা সাইমোট্রিপসিন এই কম্পোজিশনে আমার কাছে একটা মেডিসিন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এর নাম রয়েছে chymoral Forte। এটা টরেন্ট কোম্পানির একটি মেডিসিন, খুব ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন। ইভেন এর প্রাইসটা রয়েছে চারশো ছিয়াত্তর টাকা মতন প্রাইস রয়েছে। কুড়িটা ট্যাবলেটের দাম মোটামুটি একটা ট্যাবলেট তেইশ টাকা চব্বিশ টাকা করে পিস। তো কুড়িটার পাতা আসে। তো কাজ করে স্বাভাবিক বিষয়, কোনো ইনফ্লামেশন চলে আসলো সেখানে কিন্তু কাজ করে থাকে। অনেক সময় দেখা যায় যে যে সমস্ত মহিলাদের সার্জিক্যাল প্রসিডিওর হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। এবং গাইনোলজিস্টের কিন্তু এটা কিন্তু খুব ফেমাস এবং খুব একটা পছন্দের একটা জিনিস। তো যাদের হচ্ছে ইউট্রাসের কোনো সার্জারি হয়ে থাকে বা ইউট্রাসের কোনো ইনফ্লামেশন বা সয়েলিং চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ডক্টররা কিন্তু এই মেডিসিনটা দিয়ে থাকে। ইভেন তার সঙ্গে ডেন্টিস্টদেরও কিন্তু একটা পছন্দের মেডিসিন, যাদের কোনো ডেন্টাল হয়তো কোনো প্রবলেম হলো, সে রুট ক্লিনিং হতে পারে বা দাঁত তোলা হতে পারে বা দাঁতের যে কোনো সমস্যার ক্ষেত্রে দাঁতের যে মাড়ি রয়েছে সেখানে ইনফ্লেমেশন এবং ফোলাভাব কমানোর জন্য এই মেডিসিনটা কিন্তু ডাক্তাররা কিন্তু দিয়ে থাকেন। ইভেন থার্মোফর্ম বলে এক ধরনের যে রোগ রয়েছে বা অ্যাকচুয়ালি যেটাকে বলা যায় শিরা উপশিরাতে ফুলে যাওয়া এবং সেখানে ব্লাড ক্লটিং হয়ে যাওয়া, এবং এই ব্লাড ক্লটিংয়ের ফলে কিন্তু অনেকের কিন্তু প্রচণ্ড পরিমাণ পেন হতে থাকে এবং এই যে পেন হচ্ছে এই পেন থেকে রিলিফের জন্য কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া অনেকের সার্জিক্যাল প্রসিডিওর হয়, ইন্টেস্টাইনে কোনো পরিমাণ যদি সোয়েলিং চলে আসে বা কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টাল হলো, সেখানে কোনো সেলাই পড়লো এবং সেই সেলাই শুকানোর জন্য কিন্তু এই Trypsin জাতীয় মেডিসিন বা এই ট্যাবলেট কিন্তু দেওয়া হয়ে থাকে।
ন্যাচারালি মেডিসিনটাতে সাইড এফেক্টসের পরিমাণটা প্রচণ্ড পরিমাণ কম, যার কারণে কিন্তু ডক্টরদের কিন্তু ফার্স্ট প্রেফারেন্স থাকে কিন্তু এই ট্রিপসিন বা সাইমোট্রিপসিন মেডিসিনটি। কারণ স্বাভাবিক বিষয়, কোনো সাইড এফেক্টস নেই, ইভেন তার সঙ্গে রেজাল্টটা খুব ভালো এবং দ্রুত পাওয়া যায়। মার্কেটে যদি অনেক অ্যান্টি ইনফ্লামেশন ড্রাগ রয়েছে, তো তোমরা চাইলে আমি তার কিছু লিঙ্কস দিয়ে দেবো আমাদের ভিডিওর নিচে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। আরও অনেক কিছু পেন কিলারের সম্পর্কে আমি কিন্তু আলোচনা করে কিন্তু অলরেডি রেখে দিয়েছি। তো মেন টপিকে ফিরে আসি, তো মেডিসিনটা কাদের ক্ষেত্রে দেওয়া যায় না? তো অ্যাকচুয়ালি যারা প্রেগনেন্সি মাদার রয়েছে বা যারা ব্রেস্ট ফিডিং মাদার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা কিন্তু একদম দেওয়া যাবে না। প্রেগনেন্সির পরবর্তী ক্ষেত্রে সার্জিক্যাল প্রসিডিওর বা সিজার প্রসিডিওর যখন হয় তখন কিন্তু দেওয়া যায়, তখন কিন্তু অলরেডি বাচ্চা কিন্তু হয়ে গেছে, তখন কিন্তু সিজার প্রসিডিওরের ফলে যে সমস্ত ইনফ্ল্যামেশনগুলো চলে আসে এবং যে সেলাই করার জায়গাটা ফুলে থাকে সেটাকে কিন্তু শুকানোর ক্ষেত্রে কিন্তু এই ট্রিপসিন জাতীয় মেডিসিন কিন্তু দেওয়া হয়ে থাকে। তাহলে শুধুমাত্র ব্রেস্ট ফিডিং মাদার এবং যাদের প্রেগনেন্সি চলে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা দেবো না। এছাড়া যাদের হচ্ছে ব্লাড রিলেটেড কোনো সমস্যা রয়েছে, ওয়ারফেরিন জাতীয় মেডিসিন চলছে বা ব্লাড ঘটিত কোনো প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেবো না। এছাড়া ডক্টররা কিন্তু এই মেডিসিনটি রাইনাইটিস ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ইভেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রঙ্কাইটিসে যাদের প্রবলেম রয়েছে, যে কফটা বুকের ভিতরে জমে থাকে সেটাকে কিন্তু মানে তরল করার ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে থাকে, সেখানে কিন্তু ডক্টর অ্যান্টিবায়োটিক্স এর সঙ্গে কিন্তু এই মেডিসিনটা কিন্তু দিয়ে থাকে অনেক ক্ষেত্রে। তো এটা কিন্তু মাল্টিপল পারপাস হিসাবে কিন্তু কাজ করা হয়, তাছাড়া কিন্তু এর কোনো পার্সোনাল কোনো ইউজ নেই। তো ডক্টরের প্রেসক্রাইব ছাড়া কিন্তু এই মেডিসিন একদম খাওয়া উচিত নয়। এবার চলে আসি ডোজ সম্পর্কে। ডোজ সেটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি ডক্টর সেই পেশেন্টের সিভিয়ারিটি এবং তার রিক্রুটমেন্ট অনুযায়ী বা এবং ওয়েট অনুযায়ী। নর্মালি এটা ডোজ দিনে দুবার থেকে তিনবার পর্যন্ত দেওয়া হয়ে থাকে এবং এর যে পাওয়ারটা রয়েছে অ্যাকচুয়ালি এটা ওয়ান লাখ আউন্সের, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল পাওয়ার, তো অনেকে নর্মালি এই পাওয়ারের সঙ্গে পরিচিত নয়, তো এর জন্য একটা সেপারেট ভিডিও অলরেডি আমার চ্যানেলে করা রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো মেডিসিনটা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত দেওয়া হয়ে থাকে। খাওয়ার পরবর্তীকালে সাইড এফেক্টস বলতে গেলে যাদের এই ট্রিপসিন জাতীয় মেডিসিনে অ্যাকচুয়ালি কোনো অ্যালার্জিক্যাল রিয়াকশান রয়েছে তো সেখানে কিন্তু অ্যালার্জি হতে পারে। তাছাড়া কিন্তু এমন কোনো সমস্যা হয় না, খুব সেফ একটি এবং বেস্ট একটি মেডিসিন chymoral Forte. আর অনেক সময় দেখা যায় যে স্টুলের কালার একটু ডার্ক বা লালচে হতে পারে, কারণ মেডিসিনটা খাওয়ার ফলে একটু স্টুল কালার একটু ডার্ক হতে পারে। তাছাড়া কমন কিছু সাইড এফেক্টস একটু দেখা যায়, নর্মাল নজিয়া, ভমিটিং, ডিজিনেস, তো এই সমস্ত প্রবলেমগুলো একটু আসতে পারে। তো খুব ভালো একটি মেডিসিন এবং ডক্টরদের এবং ডেন্টিস্টদের ক্ষেত্রে খুব ভালো একটি পরিচিত এবং পছন্দের একটা মেডিসিন বলা যেতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.